হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা ছিল সোমবার, আর এখন ঘড়িতে বাজছে ওই সাড়ে সাতটা মতো। তো সোমবার হলেও আজকে হাজব্যান্ডের আর ছেলের দুজনেরই ছুটি রয়েছে। তো ওদের ছুটি থাকলে তো রান্নাবান্নার এত তাড়া থাকে না, দেরি করে রান্না করলেও অসুবিধা হয় না। তবে যেহেতু তানিয়া ওই ওর ফিক্সড টাইমেই রান্না করতে আসে, তো সেই কারণে আমাকেও তাড়াতাড়ি উঠে পড়তে হয়। তো ও তো কিছুটা রান্না করে দিয়ে চলে যাবে, আর বাকি যেটুকু থাকবে সেটুকু আমিই করব। তো বাকি রান্না বলতে আজকে ভাবছি একটু koraishutir kochuri করব। তো ওকে বলেছি একটা মাছের ঝোল, ডাল আর একটা আলুর দম করে দিতে, আর কড়াইশুটির কচুরিটা আমি পরে করব। যেহেতু কিছু বাজার আনতে হবে টুকটাক, তো সেগুলো তো ঘরে নেই, তো এখন আর কি কড়াইশুটির কচুরির প্রিপারেশানটা শুরু করিনি। আর যেহেতু ছুটির দিনগুলোতে আমাদের ব্রেকফাস্ট করতে ওই দশটা এগারোটা বেজে যায়, তাই সেই জন্য ভাবছি একটু দেরি করেই করি। তো তারপরে রান্নাঘরে এসে দেখি তেলটাও শেষ হয়ে গেছে, তো তেলের জারে তেলটা ওকে ঢেলে দিলাম, আর ছোট বোতলটাতে অল্প করে তেল দিলাম, কারণ এই যে দু আড়াই মাস রান্না করছে তবুও কিন্তু ওর তেলের হাতটা ঠিক হয়নি, রান্নাতে একটু বেশিই তেল দিয়ে ফেলে। তো আমাদের ডেলি বেসিসে যে রান্নাগুলো হয় সেগুলোতে আমরা একটু কম তেলই খাই। তাছাড়া যেদিন মাংস রান্না থাকে বা একটু রিচ খাবার রান্না করা হয় সেদিন একটু তেল বেশি খাওয়া হয়, কারণ ওগুলো তো সব সময় খাওয়া হয় না। আর দেখবে ডেইলি বেসিসে যদি আমরা একটু বেশি তেল মশলার খাবার খাই তাহলে শরীরটাও তাড়াতাড়ি খারাপ করবে। তো সেই কারণেই আর কি ওকে অল্প করে তেল দেওয়া, তাছাড়া মশলাও আমি কম ইউজ করতে বলি। তো তারপরে এদিকে আমাদের তিনজনের জন্য একটু চা করে নিলাম। আর আমি যেহেতু চিনি ছাড়াই চাটা খাবো তাই ওদের চায়ের মধ্যে একটু করে চিনি মিশিয়ে দিলাম। তো হাজব্যান্ড তো এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ওরটা ফ্লাস্কে রেখে দেবো, আর এদিকে তানিয়াকে দিয়ে আমার চাটাও খেয়ে নেব। তো চাইলে কিন্তু এখন একটু ঘরে গিয়ে বিশ্রাম করাই যায়। তো ওই যে যেহেতু ও রান্না করছে, কখন কি দরকার হয়, তাই ভাবছি ও যতক্ষণ রান্না করছে ততক্ষণে আমার বাকি কাজগুলো গুছিয়ে নিই। তাছাড়া ওই যে পরে যেহেতু আমাকে রান্নাঘরে যেতে হবে, মানে একটুখানি রান্না বান্না করতে হবে, তো সেই কারণেই এই কাজগুলো এখন গুছিয়ে রেখে গেলে পরে আর এই কাজগুলোতে হাত দিতে হবে না, মানে ওই টাইমটাকে আর কি ওয়েস্ট করতে চাইছি না। আর এখন যদি এই অলসতা করে কাজগুলোকে ফেলে রাখি তাহলে কিন্তু পরে এর জন্য আমাকে আবারও সময় দিতে হবে। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল বিউটিস মেকওভার লাইফস্টাইল থেকে দিদিভাই, তো লিখেছে খুব সুন্দর একটা ভিডিও দেখলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে এভাবে আমার পাশে থাকার জন্য। আর কমেন্ট করেছিল ঘরে বাইরে থেকে পূজা, তো লিখেছে যে ওয়াও রেসিপিগুলো খুব সুন্দর, ভালো থেকো বান্ধবী। তো অনেক ধন্যবাদ বান্ধবী তোমাকে, আর তোমরাও সকলে খুব ভালো থেকো। আর কমেন্ট করেছিল রেহানা হাওলাদার, তো লিখেছে খুব সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ তোমাকে।
আর জানো তো, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে মনটাও ভীষণ ভালো হয়ে যায়, আর সেই সঙ্গে ভিডিও বানানোর উৎসাহটাও বেড়ে যায়। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা করে কমেন্ট রেখে যেও। তো এদিকে দেখো ডাইনিং টেবিলটাও সেই সঙ্গে গুছিয়ে নিলাম। তো ঘরদোর গোছানোর কাজ তো মোটামুটি হয়ে গেল। তো চলো এখন যাব রান্নাঘরে। তো গত সপ্তাহের কিছু কড়াইশুঁটি বিভিন্ন তরকারিতে খাওয়া হয়েছে আর কিছুটা রয়ে গেছিলো, তো সেটা দিয়েই ভাবছি আজকে koraisutir kochuri তৈরি করব। আর আগের দিন মানে সানডেতে যেগুলো আনা হয়েছে তো সেগুলোর এখনও খোসা ছাড়ানো হয়নি, তো সেই জন্য ভাবলাম যে যতটুকু আছে ততটুকু দিয়েই আর কি koraisutir কচুরিগুলো করে নিই। আর জানো তো এই কচুরিগুলো যেহেতু একটু হেভি হয়, তো সেই জন্য লুচির মতো অতগুলো করে কিন্তু খাওয়াও যায় না। তো ফার্স্টেই দেখো কড়াইশুঁটিগুলো ব্লেন্ড করে নিয়েছি, আর তার সঙ্গে একটু আদা কাঁচা লঙ্কা, তারপরে তেলের মধ্যে একটু কালো জিরে আর একটু হিং ফোড়ন দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটাটাকে একটু কষে নিয়ে তারপরে দেখো কড়াইশুটির কচুরির যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। আর তার সঙ্গে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম একটুখানি ছাতু। ছাতু দিলে কিন্তু এর টেস্টটা ভীষণ ভালো আসে। আর এই দেখো এই পুরটাকে ভাজতে ভাজতে যখনই হচ্ছে কড়াই থেকে ছেড়ে দেবে তখনই বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে ময়দাটাও আগে মেখে রেখেছিলাম, মানে ওই লুচি তৈরি করার সময় যেভাবে ময়দাটা মাখি লুচির জন্য ঠিক একই রকমভাবে আর কি ময়দাটাকে মেখে নিয়েছি। তবে ময়ামের জন্য যে তেলটা দিয়েছি সেটা কিন্তু আজকে একটু গরম করেই তারপরে ময়দার মধ্যে দিয়েছি। তো এখানে দেখো আমার দশটা মতো লেচি হয়েছে, তাই ভাবছি যে পুরটা আছে সেটাকেও দশটা ভাগে ভাগ করব। কারণ যদি বেশি হয় তাহলে হচ্ছে রয়ে যাবে, তো সেগুলো আর কি করে খাওয়া হবে না। আবার যদি কম হয় তাহলে কিন্তু এই পুরিগুলো খেতেও ভালো লাগবে না। তো তারপরে দেখো এক একটা লেচি নিয়ে একটু বাটির শেপ দিয়ে নিচ্ছি। আর মনে রাখতে হবে বাটির ভিতরটা যাতে মোটা থাকে আর সাইডটা যেন একটু পাতলা হয়। তো সেইভাবে আর কি একটা গোল বাটির শেপ দিয়ে নিয়েছি। আর এখন ওই যে যে টুকরো টুকরো করে পুরগুলো রেখেছিলাম সেগুলোর একটা করে এর মধ্যে দিয়ে ভালো করে বন্ধ করে দেব। তো এটা ভীষণ সহজ আর জানো তো খেতেও ভীষণ ভালো হয়। তো এই নিয়ে প্রায় ফোর টাইমস আমি এই koraisutir kochuri তৈরি করছি। তো ছেলেও ভীষণ পছন্দ করে, এদিকে হাজব্যান্ড আর আমার তো ভালো লাগেই। তো এই দেখো একই রকমভাবে আরও একটা লেচির মধ্যে পুর ভরে নিচ্ছি। তো এখন আপাতত দুটো করব, কারণ ছেলে যাবে ওর গানের ক্লাসে। তো ওর তো প্রত্যেক দিনই হচ্ছে সানডে করে গানের ক্লাসটা থাকে, তো ও সানডেতে আর কি গানের ক্লাসে যায়নি, তাই ওর টিচার বললো কি আজকেও যেন ওকে গানের ক্লাসে পাঠিয়ে দিই। তো সেই জন্য ওরও যেহেতু টাইম হয়ে যাচ্ছে, আর এখন যদি সবকটা একবারে ভেজে তারপরে ওকে খেতে দিই তাহলে ওরও যেতে লেট হয়ে যাবে।
তাই ভাবলাম কি ওর জন্য এখন শুধুমাত্র দুটো করে দিই, আর পরে আমার আর হাজব্যান্ডের জন্য তৈরি করে নেব। তো এদিকে দুটো পুরি বেলে নিয়েছি, আর ওদিকে তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। তো এটা ময়দা দিয়ে বেললেও হয়, তবে ময়দা দিয়ে বেললে কি হয় বলো তো, তেলটা অনেকটা নোংরা হয়ে যায়। তো ওদিকে হচ্ছে আলুর দমটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দুটো মাছ ভাজা রাখা হয়েছে, আর এখানে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে একটা ঝোল করা হয়েছে। আর এখানে এই যে ডাল, ডালটা অল্পই করা হয়েছে, কারণ পুরি খেলে সকালের দিকে ডালটা আর লাগবে না। আর এদিকে দেখো পুরিগুলোকে এখন ভেজে নেব। আর জানো তো এই লুচি বলো পুরি বলো এগুলোকে ভাজতেও আমার যেমন ভালো লাগে, তেমন এগুলো ভাজা দেখতেও ভীষণ ভালো লাগে। আর দেখো যেহেতু পুরি, তো সেই জন্য এগুলো না ফোলার কোনো সম্ভাবনাই নেই, কারণ ভিতরে পুর দেওয়া রয়েছে, সেই কারণে এগুলো হচ্ছে খুব ভালো ফোলে, মানে লুচির থেকেও এগুলো ভালো ফোলে। তো এই দেখো এখানে হচ্ছে দুটো রেডি হয়ে গেল। তো আমাদের জন্য যে আলুর দমটা রান্না হয়েছে ওটা দিয়েই আর কি ছেলেকে খেতে দিয়ে দেবো, আর সঙ্গে একটু মিষ্টিও দিয়ে দেবো। তো যেহেতু এখন তো ওই যে মাছ টাছ কিছু নেই, নিজে হাতেই খেতে পারবে, তো ওকে খাবারটা ধরে দিয়ে এসে আমাদেরগুলো ভেজে নেব। আর এখন ঘড়িতে ওই সাড়ে দশটা মতো বেজেই গেছে, তো এর থেকে দেরি করলে আবার দুপুরের খাওয়া খাওয়ার সময় খিদেটা অতটাও থাকবে না। তো সেই জন্য ভাবছি কি এখনই আর কি আমি আর হাজব্যান্ড সকালবেলার খাবারটা খেয়ে নেব। তো দেখো যে কটা ভেজেছি ওগুলোতেই আমাদের হয়ে যাবে, আরও দুটো আমার রয়ে গেছে, তো ওগুলোকে হচ্ছে রেখে দিয়েছি। আর এগুলো যেহেতু লুচির থেকে একটু মোটা হয়, তাই কিন্তু খুব বেশি এটা খাওয়া যায় না। আর এই যে আলুর দমটাও যতটুকু করা হয়েছে একদম আমাদের পরিমাণ মতোই। তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বেডরুমটা একটু খালি পেলাম, তাই ভাবছি বেডরুমটাও এখন গুছিয়ে নিই। আর রান্না বান্না বাইরের কাজ যেহেতু সব হয়েই গেছে, তাই ভাবছি আমার বেডরুমটাকে গুছিয়ে তারপরে যাব স্নানে। আর এখন যেহেতু শীতের বেলা, তো স্নান করতে যতই বেলা হবে ততই আর কি শীতটা বেশি লাগবে। তো সেই জন্য ভাবছি সকাল সকাল স্নান ধান করে সবাই মিলে একটু টাইম স্পেন্ড করব। যেহেতু অন্যান্য ছুটির দিন হাজব্যান্ডের ছুটি থাকলেও বিভিন্ন কাজে সে ব্যস্ত থাকে, আর বাড়িতে খুব একটা থাকা হয় না। তো ওই যে আমাদের টাইম স্পেন্ড করা বলতে একসাথে বসে ওয়েব সিরিজ দেখা, তো ভীষণ ভালো কাটে আর কি। দুটো একটা ছুটি যদি বেশি পাওয়া যায় কোনো সপ্তাহে, তাহলে কিন্তু সেই দিনগুলো খুব ভালোভাবে কাটে আমাদের। তো এদিকে দেখো বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এদিকে ওই যে ফার্নিচারগুলো হালকা করে একটু মুছে দেব, তাহলেই আজকের মতো সমস্ত কাজ আমার হয়ে যাবে। আর রইলো বাকি ওই যে স্নানের পরে পুজো দেওয়া। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল ফিউশন অফ টুম্পা থেকে, তো লিখেছে খুব ভালো লাগলো ব্লগ, thank you go. R comment করেছিল সামিয়া আক্তার, তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর প্রত্যেক দিনের মতো কমেন্ট করেছিল রিয়া দাস, তো তোমরা সকলে খুব ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। আর জানো তো আজকের ওয়েদারটাও ভীষণ ভালো। তো ওই যে তোমাদের সাথে আগে বলছিলাম না যে শীত হলেও যদি ওয়েদারটা ভালো থাকে, বেশ রোদ ঝলমলে আকাশ থাকে, তাহলে কিন্তু কাজ করতেও বেশ ভালো লাগে। আর কুয়াশা মেঘাচ্ছন্ন থাকলে তখন কিন্তু কাজ করতেও একেবারে ইচ্ছে করে না, মনে হয় ওই যে জুবুথুবু হয়ে ঘরে বসে থাকি।
তো এদিকে দেখো ঘরের কাজও মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর এখন শুধুমাত্র আমার বেডরুমটা ঝাড় দিয়ে তারপরে যাব হচ্ছে স্নানে। আর জানো তো এখন আমি চেষ্টা করছি আগে যেরকম নিয়মিত আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতাম, এখনও ঠিক একই রকমভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে। তবে কি হয় বলো তো, কিছু কারণবশত হয়তো কখনো ব্লগ এডিট করা হয় না, তাই আর কি নির্দিষ্ট সময়ে তোমাদের সাথে আমার ব্লগও শেয়ার করা হয় না। আর তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও তোমরা কী ধরনের কন্টেন্ট দেখতে চাও। এখন যেহেতু এই যে রান্নাবান্না খুব একটা তোমাদের সাথে শেয়ার করি না, তো এই পার্টটাকে আমি ভীষণভাবে মিস করি। তো যতটুকু যা রান্নাবান্না করি ততটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা জানিও তোমরা কী ধরনের কন্টেন্ট দেখতে চাও। তো তারপরে দেখো স্নান দান সেরে চলে এলাম। তো আজকে আর চুলটা ধুইনি, কারণ চুল ধুতে গেলে বেশ অনেকটা সময় লেগে যাবে, আর আজকে আমার ইচ্ছেও করলো না যে চুলটা ধোয়ার জন্য। তো তারপরে এই যে ঠাকুর ঘরে চলে এলাম। তো প্রত্যেক দিনের মতো পুজোর সমস্ত জোগাড় করে নিয়েছি। আর ওই যে ফুলগুলো তো এখন আর বাইরে থেকে নেওয়া হয় না, কারণ ওই যে বাড়িতে একজন এসে ফুল দিয়ে যায়, তো ফুলটা সবসময় আমার ঠাকুর ঘরেতেই থাকে, ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা। তো সেই জন্য এখন পুজোটা বেশ শর্টকাটেই আমার হয়ে যায়। তাছাড়া যে দিনগুলোতে বাইরে গিয়ে প্রত্যেকটা গাছ থেকে খুঁজে খুঁজে ফুল আনতে হয়, সেদিন কিন্তু এই পুজো দিতে একটু বেশিই সময় লাগে। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। তো এই শীতের সময় আমাদের বাড়িতে সন্ধ্যার টিফিনে এই চিতই পিঠেটাই বেশি তৈরি করা হয়, কারণ এগুলোই হচ্ছে হাজব্যান্ড ওই গুড় দিয়ে খেতে বেশি পছন্দ করে। সেই সঙ্গে এখন ছেলেও দেখছি এগুলো বেশ ভালোই পছন্দ করছে। আগে জানো তো এগুলো কখনোই মুখে তুলতো না। তো এখন যেহেতু বাবা ছেলে দুজনেই খায়, তাই আর কি মাঝে মধ্যে এই চিতই পিঠেটা আমাকে তৈরি করতে হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি তবে এখানেই শেষ করছি। তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।